ফাকাইফা নজরুল আরিফিন আল্লাযী ইয়াজআলুল কাফিরা মুমিনান ওয়া ইয়াজআলুল ফাসিকা ওয়ালিয়ান। আল্লাহ ওয়ালাদের নজর যদি কোনো ফাসিক, গুনাহগার, বদকারের উপরে পড়ে, সেও মাহরুম হয় না। কিতাবের মধ্যে ঘটনা বর্ণিত আছে, হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাহী ছেড়ে দিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইতেন, নিজেকে গোপন রাখার চেষ্টা করতেন, রাজত্বের মধ্যে মজা পাইতেন না, একা একা থাকার মধ্যে আল্লাহর ইবাদতের মধ্যে মজা পাইতেন। একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে দেখে যে এক যুবক, নাদুস নুদুস চেহারা, বোঝা যাচ্ছে ভালো কোনো সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি, মদ খেয়ে বেহুশ অবস্থায় পড়ে আছে, আর তার মুখের উপর দিয়ে পোকামাকড়গুলো বন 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 করে ঘুরতেছে। হযরত ইব্রাহিম ইবনে আদহামের নজর এই যুবকের উপরে পড়ছে। যুবকের উপরে নজর পড়ার পর প্রথমে একটু রাগ হয়েছে, আরে যুবক, যেই জবানটা আল্লাহ তাআলা আল্লাহর নাম উচ্চারণের জন্য দিল, এই জবান দিয়ে মদ খেয়ে বেহুশ অবস্থায় পড়ে আসছো, মনে মনে রাগ হয়েছে। এর পরক্ষণে দিলের মধ্যে মায়া আসছে, আরে যতই গুনাহগার হোক, এ তো আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহর বান্দা বেহুশ হয়ে পড়ে আছে, আমার আল্লাহর বান্দার খেদমতের দায়িত্ব তো আমার। উনি বলখের বাদশা, উনি বাইরের থেকে পানি আনলেন, ওই যুবকের মুখটাকে পরিষ্কার করে দিলেন। ওই যুবকটা হুঁশে চলে আসলো। ওই যুবক হুঁশে আসার পরে দেখে তো বলখের বাদশা সুলতান ইব্রাহিম ইবনে আদহাম দাঁড়ায় আছে, ভয়ে থরথর করে কাঁপতেছে। হযরত আপনি এখানে? বলে দেখলাম তোমাকে মদ খেয়ে বেহুশ অবস্থায় পড়ে আসো, তাই তোমার মুখ পরিষ্কার করে দিলাম। তিনি সঙ্গে সঙ্গে সুলতান ইব্রাহিম ইবনে আদহামের হাত ধরে মাপ চেয়ে নতুনভাবে তওবা করলেন। ইব্রাহিম ইবনে আদহাম তাকে তওবা করায় দিলেন, চলে গেলেন। রাত্রে ঘুমাইছিলেন। সুলতান ইব্রাহিম ইবনে আদহাম স্বপ্নে দেখে যে আল্লাহ তাআলা এই যুবককে ওই জামানার বড় এক অলিতে রূপান্তরিত করে দিয়েছেন, অলির মর্যাদা দান করছেন। তো সুলতান ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করে, মাওলা, এই যুবকটার বড় ধরনের কোনো ইবাদত নাই, কোনো জিকির নাই, তাসবিহ নাই, ইবাদত বন্দিগি নাই, এই মানুষটাকে আপনি এত বড় মর্যাদা দিলেন, এর কারণ কি? আল্লাহ তাআলা বলো, সুলতান ইব্রাহিম ইবনে আদহাম, তুমি এই মানুষটার মুখটা যে পরিষ্কার করে দিছিলা, এর মুখে ময়লা পড়েছিল, মদ খেয়ে বেহুশ অবস্থা আছে, তুমি এর মুখ পরিষ্কার করছো কিসের জন্য? সুলতান ইব্রাহিম ইবনে আদহাম বলে, আল্লাহ, আমি তো আপনার মোহাব্বতে এই যুবকের মুখ পরিষ্কার করে দিয়েছি, যেহেতু আপনার বান্দা, তা আমি আপনার মোহাব্বতে তার মুখ পরিষ্কার করে দিছি। আল্লাহ তাআলা বলেন, আমিও তো তোমাকে মোহাব্বত করি, তুমি যেমন আমার মোহাব্বতে ওর মুখ পরিষ্কার করছো, আমি তোমার মোহাব্বতে ওর দিল পরিষ্কার করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা যার দিল পরিষ্কার করেন সে জামানার ওলি হয়ে যায়। এই যুবক তার কপাল খুলে গেছে, ওই সুলতান ইব্রাহিম ইবনে আদহামের নজর পড়ে গেছিল। এজন্য আল্লাহ ওয়ালাদের নজর পড়ে গেলে ওই মানুষটা দামি হয়ে যায়। এজন্য আল্লাহ ওয়ালাদের নজরে আমরা কিভাবে পড়তে পারি? আমরা তো শয়তান আমাদেরকে বিভিন্ন ওয়াসওয়াসা দিয়ে শয়তান বুঝাবে, আল্লাহওয়ালা তুমি পাচ্ছ কোথায়, এই জামানায় আবার আল্লাহওয়ালা আছে নাকি?
সে আগের মতন বাইজিদ বুস্তামি নাই, আগের মতন জুনায়েদ বাগদাদি নাই, কিন্তু এই জামানায়ও ওলি আছে। এই জামানার ওলি এই জামানার মানুষের মতনই হবে। এখন যদি জুনায়েদ বাগদাদি খুঁজি তাহলে এখন জুনায়েদ বাগদাদিকে পাওয়া যাবে না। এখন যদি হাসান বসরিকে খুঁজি এখন হাসান বসরিকে পাওয়া যাবে না। এখন যদি আব্দুল কাদের জিলানিকে খুঁজি এখন আব্দুল কাদের জিলানি পাওয়া যাবে না। এই জামানার উলামা একরামের মধ্যে এই জামানার ওলি আছে। এই জামানার উলামা একরাম ওলিদের সাথে যদি সম্পর্ক করতে পারি, আমি যদি আমার অবস্থা থেকে সম্পর্ক করতে পারি, আল্লাহ তাআলা আমার এই ঘাটতি পূরণ করে দেবেন। এজন্য উলামা একরামদের সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে সুসম্পর্ক, তাদের নজরে যাওয়া, তাদের নজরে পড়া, তাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করব।